ঘটে এক অলৌকিক ঘটনা। তার সামনে জঙ্গলের ভিতরে উপস্থিত হয় এক পেত্নী। সে বলে, আমি তোকে আজ খেয়ে নেব, তোকে আমি ছাড়ব না। তোর এত বড় সাহস, তুই এই ঘন জঙ্গলের ভিতরে একা একা এসেছিস, আজকে তোর নিস্তার নেই। শ্বশুর বাড়ি থেকে দাওয়াত খেয়ে আসতে পাতলুর অনেক দেরি হয়ে গেল। তার বাসায় ফিরতে পড়বে এক ঘন জঙ্গল। সে দ্রুত বাসায় ফেরার জন্য দ্রুত পা চালায়, যাতে তাড়াতাড়ি বাসায় ফিরতে পারে। কিন্তু এর ভিতরেই ঘটে এক অলৌকিক ঘটনা। তার সামনে জঙ্গলের ভিতরে উপস্থিত হয় এক পেত্নী। সে বলে, আমি তোকে আজ খেয়ে নেব, তোকে আমি ছাড়ব না। তোর এত বড় সাহস, তুই এই ঘন জঙ্গলের ভিতরে একা একা এসেছিস, আজকে তোর নিস্তার নেই, আজকে তোরে আমি খেয়ে ফেলে দেবো। পাতলু তখন বলে, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমার অনেক ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনোই তোমার এই জঙ্গলে আসবো না বুড়িমা, তুমি আমাকে ছেড়ে দাও। একথা শোনার পরে পেত্নী তাকে ছেড়ে দেয়, বলে যা, তোকে আমি ছেড়ে দিলাম, আর কখনো জীবনে বেঁচে থাকলে তুই এই জঙ্গলের ভিতরে আসবি না।